জীবনে সামান্য কিছু কষ্টের জন্য কোনো নেক আমল বাদ দিবেন না। মনে রাখবেন, এই সামান্য কষ্ট একটু পরেই শেষ হয়ে যাবে, বাট এই কষ্টকে উপেক্ষা করে আপনি যেই ভালো আমলটা করলেন, এই আমলটা আজীবন থেকে যাবে, মৃত্যুর পরেও থেকে যাবে, কবরে আপনার সঙ্গে যাবে, হাসরে মিজানের পাল্লা ডান আমলনামা ভারী হবে।
থেকে যাবে, মৃত্যুর পরেও থেকে যাবে, কবরে আপনার সঙ্গে যাবে,
এই ভালো আমলটা একদিন আপনাকে জান্নাতের সুউচ্চ মাকামে পৌঁছে দিবে, ঠিক কিনা বলেন?
ভারী হবে। এই ভালো একদিন আপনাকে জান্নাতের মাকামে
জীবনে সামান্য শান্তির জন্য গুনাহের কাজ করবেন না, আর জীবনের সামান্য কষ্টের জন্য কোনো নেক আমল ছাড়বেন না।
জীবনে সামান্য কাজ করবেন না, সামান্য
বুঝেন, এদিকে তাকান, এটা কি গরমকাল না শীতকাল?
গরমকাল না শীতকাল?
আপনারা কথা না বললে তো ওয়াজ হবে না। গরমকাল না শীতকাল?
শীতকাল।
শীতকালে ভোর রাত উঠতে খুব কষ্ট হয় না?
শীতকালে
কষ্ট হয়, ঠান্ডা লাগে, তাহাজ্জুদ পড়তে মনে চায় না, ঠান্ডা পানিতে উজু করতে মনে চায় না।
ঠান্ডা লাগে, মনে চায় না, মনে চায় না।
প্লিজ একটু বোঝেন, এই 10টা মিনিট কষ্ট করে উঠে যান, উজু করে নেন, কষ্ট কিন্তু দূর হয়ে যাবে।
বোঝেন, উঠে যান, করে না, হয়ে যাবে।
কিন্তু 10টা মিনিট যে আপনি স্যাক্রিফাইস করে ফজরের নামাজটা পড়লেন, তাহাজ্জুদটা পড়লেন, এই আমলটা আজীবন আপনার জীবনের সঙ্গী হয়ে যাবে, ঠিক কিনা বলে? সামান্য কষ্টের জন্য নেক আমল ছাড়বেন না, আর সামান্য শান্তির জন্য কোনো গুনাহের পথে পা বাড়াবেন না।
ছাড়বেন না,
আল্লাহ তৌফিক দান করুক, মন খুলে পড় না, আমিন। 2 নাম্বার কথা, বিশেষ করে আমার কলিজার টুকরা যুবক ভাইদের জন্য, please listen to me with full concentration, মনোযোগ দিয়ে কথাগুলো শুনবা। ড্রিম বিগ, স্বপ্নকে বড় করো। স্বপ্ন ছোট হলে তুমি মানুষটাও ছোট হয়ে যাবা। মাথায় রাখবা, মানুষের পরিচয় তার বাড়ি দিয়ে নয়, তার গাড়ি দিয়ে নয়, মানুষের পরিচয় তার স্বপ্নের মাধ্যমে। তোমার স্বপ্ন যত বড়, তুই মানুষটাও তত বড়, ঠিক কিনা বলেন? আর স্বপ্ন যখন অনেক বড় হবে, ধাক্কা তত বড় খাবা। স্বপ্ন যত বড় হবে, জীবনে ছ্যাক তত বেশি খাবা। মাঝে মাঝে মনে হবে যে এত বড় বিপদ আমার সামনে চলে আসছে, আমি হয়তো আগামীতে আর আগামীতে বাড়তেই পারবো না। যত বড় ধাক্কা খাবা, আবার ঘুরে দাঁড়াও, সামনে এগিয়ে যাও, আল্লাহর উপর ভরসা রাখো। তোমার ভরসা আল্লাহর উপরে হবে, তোমার স্বপ্ন আল্লাহ নিজেই পূরণ করে দিবে, ঠিক কিনা বলেন? আর একটা কথা মাথায় রাখবেন, খুব দিল থেকে শুনবেন, মাত্র আর 1 মিনিট কথা বলবো, বলেই আমার কথা আমি শেষ করব এই চ্যাপ্টারে। খুব ভালো করে বুঝবেন, যখনই আপনি আপনার স্বপ্নকে পূরণ করবার জন্য কাজ করবেন, কখনো এইটা ভাববেন না যে যদি আমি হেরে যাই।